হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তবে এত ঠান্ডা লেগেছে আর এত গলা ব্যথা, কি বলবো। গতকাল তো ভিডিওতে ভয়েস দেওয়ার মতো অবস্থাতেই ছিল না, আর ভয়েস দেওয়া তো দূরে থাক, ভিডিও বানানোর মতোই অবস্থা ছিল না। এত ঠান্ডা লেগেছে, মাথা যন্ত্রণা, তো তারপরে গলা ব্যথা, সারাটা দিন খুব কষ্টে কেটেছে। এই যে কটা দিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর তারপরে আবার গরম পড়েছে, ঠান্ডা জল খাওয়া আরম্ভ হয়েছে, সেই কারণেই ঠান্ডাটা লেগে গেছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, এখন বাজে হচ্ছে প্রায় 10:30 মতো। ঘর ঝাড় দিচ্ছি। সকালবেলা একবার দিয়েছি, তারপরে যে ঘরটার পরিষ্কার করে ঘর ঝাড় দিই সেটাই দিচ্ছি। কটা দিন ধরে জানো তো মন মেজাজটাও ভালো না। সেদিন যে বললাম তোমাদের ঘরের কাজগুলো হবে, সব কিছু হবে, কতটা আনন্দ লাগছে জানো তো, যে করতে পারবো। এতদিন যাই হোক টাকাটার অসুবিধা ছিল, তো টুকিটাকি লোকের থেকে যা ধার করেছিলাম সেখানে কিছু কিছু দিয়েছি, আর মোটামুটি যা টাকাটা আছে তো সেটা দিয়ে আমাদের ঘরের যা কাজ আছে হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা এমন হয়েছে না, করাতেই পারছি না। জানি না কার নজর লেগেছে সংসারে, ভগবানই জানে। ভালো কিছুই হচ্ছে না। সবাই বলে যে টাকা থাকলেই নাকি সব কিছু ঠিকঠাক হয়, একদম বাজে কথা। ভালো কিছুই হচ্ছে না, যেটাতেই হাত দিতে যাচ্ছি সেটাই একদম খারাপ হচ্ছে। যেমন দেখো মার্বেলের কাজটাই, মানে টাইলসের কাজটা আমার কিছুতেই হচ্ছে না, এখন পর্যন্ত হয়নি। এই যে একটা লোক এইভাবে ছেড়ে চলে গেছে না, যেই আসছে সেই ঘোরাচ্ছে। তোমাদের বললাম না যে একজন এসে দেখে গেছিল, কথা হয়েছে, সে আসবে, সেও 2-3 দিন ঘুরিয়েছে জানো না। আমি তো ভিডিও অনেক গ্যাপ করেছি, তাই হয়তো তোমরা বুঝতে পারছো না, সেও 3-4 দিন ঘুরিয়েছে। তারপরে যাও আরেকজনকে ঠিক করলাম, সেও দেখে গেল, দুদিন বাদে আসবো। সেও আসার দিন ফোন করেই যাচ্ছি করেই যাচ্ছি, ফোন আর ধরছে না। কেন এমন হচ্ছে জানি না। সবাই একবার করে আসছে, দেখছে, হ্যাঁ করব, দুদিন 3 দিন টাইম নিচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে। 1 তারিখ থেকে আমার ভালো মনে আছে, আমরা টাইলসের কাজ করব বলে 1 তারিখ থেকে ঠিক করেছি, আর আজকে প্রায় 10-11 তারিখ হয়ে গেল, না 11 তারিখ মনে হয় আজকে। তো যাই হোক, এখনও কোনো কাজের কোনো খবর নেই। এই কাজটা না হলে কোনো কাজটাই হচ্ছে না। আর সবথেকে বেশি খারাপ লাগছে কি জানো, হাতে গোনা কটা দিন আছে তো, ভাই ওরা আসবে, অনেক আশা করেছিলাম যে ওর মধ্যে আমরাও ঘরে ঢুকতে পারবো, ওরাও থাকতে থাকতে সব দেখে টেখে যেতে পারবে। তো সেটা আর মনে হচ্ছে সম্ভব হবে না। তো দেখা যাক কতদূর কী হয়। আবার একজনকে বলেছি, কেমন হচ্ছে বলো তো ব্যাপারটা, টাকা নিয়ে কোনোই সমস্যা হচ্ছে না, তারা যা রেট বলছে আমরা তাতেই রাজি হচ্ছি। এমন না যে টাকা নিয়ে দোনোমোনো করছি। একজন এসে প্রথম যে এসেছিলো সে 10,000 টাকা চেয়েছিল, তারপরের জন 12,000 টাকা, তারপরে 14,000 টাকা, তারপরে 16,000 টাকা। তাহলে ভাবো সবাই আসছে এক একজন করে, কিন্তু হাজার দুয়েক টাকা করে বেশিই চাইছে। কিন্তু তারপরেও আমরা রাজি হচ্ছি যে ঠিক আছে চলো, কাজটা তো হচ্ছে না, যাক হয়ে যাক। তারপরেও কেউ করছে না।
তো এই করে করে না আমার টেনশান করতে করতে আরও যেন মাথার যন্ত্রণা, শরীর খারাপ আরম্ভ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম যে সত্যি কেমন না সময়টা, সংসারে যে কার নজর লাগলো ভগবানই জানে, কিছুই ভালো হচ্ছে না। সকালবেলার থেকে না কোনো কাজের এনার্জি পাই, এই শুয়েই থাকি বসেই থাকি, না সংসারের কাজগুলো ঠিক করে করতে ইচ্ছে করে, না ভিডিওর কাজ ঠিক করে করতে ইচ্ছে করে, কিছুই ভালো লাগে না। আজকেও দেখো কত ছোট্টর মধ্যে একটা ভিডিও বানিয়েছি। সকালবেলায় তোমাদের দাদাভাইকে ম্যাগি আর ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, মেয়ে খেয়েছিল ম্যাগি। আর আমি গতকালকে দিদি বাড়িতে গেছিলাম বিকেলবেলায়, অনেক দিন বাদে তোমাদের দাদাভাইয়ের গাড়ি ঠিক হয়েছে, আমরা তিনজন একসঙ্গে দিদির বাড়ি গেছিলাম। আর রাত্রিবেলায় লুচি তরকারি খাওয়া দাওয়া করেছিলাম, আমরা খাইনি, নিয়ে এসেছি। বাড়িতে এসে বসে জামা কাপড় ছেড়ে খাওয়ার মজাটাই আলাদা। তো সেই লুচি তরকারি ছিল, সেটা আমি খেয়েছিলাম সকালবেলা। তো ওদিকে খাওয়া দাওয়ার ঝামেলা মিটে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছিলো। তারপরে পুরো ঘরের কাজটা একেবারে করে নিলাম। এখন 11টা বাজে, জল এসছে, মেয়ে স্নান করতে বসেছে। আর আমার দেখো এই ব্যালকনির ওপরে সেই কাগজ ফুল গাছগুলো আমি এনে লাগিয়েছিলাম না, সব কটাই দেখি বেশ সুন্দর ফুল ফুটেছে। তবে বাইরের গাছগুলোতে তো জল দেওয়া হয়, আর এগুলোর কথা মনেই থাকে না। হঠাৎ মনে পড়লো, আসলে সত্যি কথা বলতে এখন এই ঘরটার ভেতরে ঢুকতে যেন ইচ্ছেই করে না, ঢুকলেই যেন খারাপ লাগে যে সব এইভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, তো কিচ্ছু কাজ হচ্ছে না, এই কারণে বেশি কষ্ট লাগছে। তো সেই কারণে এখন এই ঘরে ঢোকাও হয় না। তো গাছগুলোতে একটু জল দিলাম, দেখলাম গোড়াগুলো শুকিয়ে গেছে। আর এখানেও বস্তার মধ্যে একটা জবা গাছ আছে, এটাও দেখলাম বেশ সুন্দর হয়ে গেছে। মেয়ে স্নান করছিল, তো বললাম ওকে উঠে যা, ঠান্ডা লাগাস না, আজকেও আবার খুব গরম পড়েছে, তেমন রোদেরও তাপ। ও বললো মা তুমি করে নাও, আমি আরেকটু স্নান করব। তো আমার তো আর বসতে একটু ইচ্ছে করছিল না, কারণ প্রচণ্ড, সত্যি সত্যি প্রচণ্ড মাথার যন্ত্রণা করছিল, আর মাথা টাথা ঠান্ডায় যেন একদম ভার হয়ে যাচ্ছিলো। তো ওকে বললাম তাহলে তুই একটু দাঁড়া, আমি এই কলের কাজগুলো একটু করে নিই, সকালবেলা তো কিছু করিনি, সবটাই পুরো পড়ে আছে। তো বোতলগুলো দেখো পরিষ্কার করলাম, আর এত জল তেষ্টা পেয়েছে, মুখে তো দিলাম জল কিন্তু খেতে পারলাম না, এক তো মুখটা পুরো তেতো হয়ে আছে, আর তারপরে কলের জল এখন খাই না, তো কলের জল যেন খেতেই পারি না। এদিকে আমাদের মিস্ত্রি দাদাকে আসতে বলছি, সেও এক কথা বলছে, বলছে যখন আমার লেবাররা ফাঁকা ছিল তখন আপনারা কাজ করাননি, এখন দেরি হবে। তো কোনো মতে কোনো দিক থেকেই কিছু আগানো যাচ্ছে না, তাও বলো দোষটা কি আমাদের? তাই মিস্ত্রি দাদাকে বলছিলাম যে আপনার সঙ্গে তো কথা এরকমই হয়েছে দাদা, যে আমার হাতে যখন টাকা আসবে তখনই আমি কাজ করাবো। তো উনি বলল যে বৌদি দিন দশেক অপেক্ষা করতে হবে, তার আগে কিছুই করা যাবে না। না হলে দেখো বাইরের দিকে সিঁড়ির ঘরের ওই জায়গাটা মেঝে করা, ড্রেন করা, সিঁড়ি করা, এই কাজগুলো হয়ে যেত।
আর ওদিকে তো আমার টাইলস বসানোর জন্য সিমেন্ট আনা হয়ে গেছে। এইবারে এক একজন দেখতে আসছে, একজন বলছে সিমেন্ট দিয়ে করবে, একজন বলছে সিমেন্ট দিয়ে করতে পারবো না, কেমিক্যাল এনে দিতে। তো মহা সমস্যায় পড়েছি। তো এইবার হয়তো ঠিক করেছি তোমাদের দাদাভাই আর আমি বাড়িতে কোনো টাইলসের কাজই হবে না। এতটা ঝামেলা যখন এই কাজটায় হচ্ছে, জানি না এই কাজটা আদেও করাবো নাকি। শুধু টাইলসগুলো কেনা হয়ে গেছে বলে করানো, না হলে বিশ্বাস করো যা ভুক্তভোগী হচ্ছি না, এই কাজটা কোনো মতেই করাতাম না। আর আমার মনটাই পুরো ভেঙে গেছে, না কিছু করতে ভালো লাগে, না ভিডিও করতে ভালো লাগে, কিচ্ছু ভালো লাগে না, মনটাই পুরো ভেঙে গেছে আমার। আজকে কত দিন ধরে সবাই ঘুরিয়েই যাচ্ছে, মালপত্র কত নষ্ট করে দিয়ে গেল, কি যে হচ্ছে ভগবানই জানে। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলেছে আর কটা দিন অপেক্ষা করো, দেখি অপেক্ষা করা ছাড়া তো আর উপায় নেই, কারণ আমাদের হাতে কিছুই নেই। আর সেই জানলার ওপরে টাইলস বসিয়েছে, এক একজন আসছে দেখে বলে যাচ্ছে ভুল ভাল বসিয়েছে, বাথরুমেরটাও ভুল ভাল বসিয়েছে, কতগুলো টাইলস নষ্ট করে দিয়েছে। কি করা যাবে জানি না কি হবে। তো যাই হোক, দেখো অনেক চিন্তাভাবনার মধ্যেও কাজকর্ম যেরকম করতে হয় সংসারে, সেইগুলো তো করতেই হবে। তো এদিকে সব কাজ আমার হয়ে গেছে, জলের কাজগুলো, বাসন কোসন সব মাজা হয়ে গেছে। আর এখানে রাস্তাটা ভালো করে ঝাড় দিচ্ছি, অন্যদিন এই কাজগুলো সকালে হয়ে যায়, আজকে এই কাজগুলো কিছুই হয়নি। আর আজ হচ্ছে রবিবার, আগে এইটা বলি, তবে তোমাদের দাদাভাইয়েরও ছুটি নেই, আমাদের বাড়িতেও সেরকম রান্নাবান্না কিছুই নেই, কারণ বাজারে আমার একটুও শরীর দিচ্ছে না যে বাজারে যাব কিছু নিয়ে আসবো। তো ভাবলাম যা হোক এক তরকারি ভাত রান্না করে নেবো। তো সেই কারণে এখন বাজে 12টা, জল আছে যদিও বা 1:30 অবধি, কিন্তু আমার সব কাজ তো হয়ে গেছে। তো এখন শুধু স্নান করব। তো এইদিকে সব জল ভরে রাখলাম, আর ভাবছি একটু রাস্তাটাকেও ধুয়ে দিই, রাস্তা দিয়ে এত গরম উঠছে না, সেই দিনকে পরিষ্কার করলাম। আবার দেখো কলপাটটা কেমন শ্যাওলা পড়ে গেছে, ধুর এখন আর করবো না, পরে দেখা যাক। কোনো কিছুতেই এখন আমার আর মন নেই, মেন কথা এটাই হচ্ছে আমার আর কোনো কিছুতে মন লাগছে না। তো দেখো এদিকে সব হয়ে গেছে, এই যে পরিষ্কার করে দিলাম। আর এবার আমি চলো স্নান করি, করে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছিলাম, বললামই যে ছোট্টর মধ্যে ভিডিও করেছি, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, জানি তোমরাও খুব রাগ করো। আর তার সাথে সাথে তোমাদের দাদাভাইও আমাকে একটা কথাই বলে, তোমাকে আর একটা জায়গায় কাজ করতে হবে না, তুমি একদিন বাদে একদিন করো তো 3 দিন ভিডিও বন্ধ করে দাও, এইভাবে কোনো কাজই হয় না। সত্যি নিজেও এক এক সময় ভাবি কি আর করব, ভেবেও কিছু করার নেই। সব কিছু স্বাভাবিক, সব কিছু ঠিকঠাক থাকলে প্রত্যেক দিন ভিডিও বানানোর মতনও মন থাকে। আর ভাবি যে এক জিনিস তোমাদের কি একঘেয়ে দেখাবো। আলু পটলের তরকারি আর ভাত রান্না করেছিলাম দুপুরবেলায়, খেয়ে দিয়ে জমিয়ে একটা ঘুম দিয়েছিলাম আমি। মেয়ে ঘুমায়নি, কারণ কালকে মাথা যন্ত্রণার জন্য রাত্রেবেলায় ঠিকঠাক ঘুমাতেই পারিনি। আর মেয়ের আজকে একটা এক্সট্রা ক্লাস আছে, তো সেই কারণে মেয়ে আজকে পড়া আছে, যদিও আজকে থাকে না, স্টেশনের দিকে আজকে পড়া আছে, যেখানে আগে যেত ইংলিশ পড়তে, তো ওখানেই আছে।
তো সেই কারণে আমি যাচ্ছি না, ওর বাবা চলে এসছে। ওর বাবা ফোন করেছিল, মেয়েকে রিক্সায় পাঠিয়ে দিতে বলেছে, ওর বাবা স্টেশনে আছে। তো যাই হোক, মেয়ে এখন বেরিয়ে যাবে। আর আমারও এইদিকে দেখো সব জামা কাপড় কেচেছিলাম, সেগুলো পড়ে আছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার বাসন সঙ্গে সঙ্গেই ধুয়ে ফেলেছিলাম, আর জামা কাপড়গুলো তুলে আনলাম। এখন জামা কাপড়গুলোকে সব ভাঁজ করব। শরীর যেন চলছেই না, হেলছে কি দুলছে, শুয়ে থাকলে মনে হচ্ছে শুয়েই থাকি। তোমাদের যদি কারোর জানা থাকে না যে মানে শরীরের এনার্জি কি করে বাড়ানো যায়, অবশ্যই একটু বলো তো। এনার্জির জন্য কোনো যদি ট্যাবলেট থাকে। আমার শরীরটা এমন হয়েছে না, কোনো এনার্জি নেই, মনে হচ্ছে শুয়ে থাকলে শুয়েই থাকি, বসে থাকলে বসেই থাকি, কোনো কিছুতে মন লাগছে না। একটা যে সুন্দর করে একটা কাজকর্ম করব, আগে দেখো কত সুন্দর সুন্দর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতাম, কিচ্ছু ভালো লাগে না এখন। সংসারের কাজগুলো করি ঠিকই, আমার যেন ক্যামেরা অন করার কথা শুনলেই মানে কান্না পেয়ে যায়, এমন একটা হয়েছে, শরীরে কোনো এনার্জি নেই। আর কাজকর্মগুলো যে সেইভাবে করতে পারি আগের মতো তা না, ওই হেলে দুলে না করলে না, সেইটুকুনি। আবার এক এক দিন যেদিন এনার্জি লাগে সেদিন ফুল দমে সব কিছু করি। তো এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে দেখলাম প্রচণ্ড গরম লাগছে, তবে গা ধুইনি, ঘাড়ে মাথায় চোখে মুখে ভালো করে জল দিয়ে এসেছি। এমনি সময় হলে গা ধুয়ে নিতাম, কারণ ঠান্ডা যেহেতু প্রচণ্ড লেগেছে সেই কারণে গা ধুইনি। দিয়ে জামা কাপড় আবার চেঞ্জ করলাম, আর স্নান করে উঠে না চুল আঁচড়েছি না সিঁদুর পরেছি। এখন চুলটা আঁচড়াবো, সিঁদুরটা পরবো, ব্যাস। এরপরে বাজে এখন এই 6টা মতো, এখনও তো দিনের আলো বাইরে অনেক, তো সন্ধেটা আর একটু পরে দেবো। তো একটুখানি ভিডিও করেছি আজকে, চলো এইটুকুনি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো জানিও, যেইটুকুনি ভালো লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করো। আর দেখা যাক আগামী দিনে কি হয়, আর আগে থাকতে কিছুই আশা করব না, শুধু বলে রাখলাম, ঠিক আছে? চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।